ছেলে শিশুর ১০০টি ইসলামিক নাম অর্থসহ। ১. আফান রায়হান, অর্থ ক্ষমাশীল, সুগন্ধ। ২. আয়ান রহমান, অর্থ আল্লাহর দান, করুণাময়। ৩. আরিশ জাওয়াদ, অর্থ সম্মানিত, উদার। ৪. আরফান সাকিব, অর্থ জ্ঞান, বুদ্ধিমান। ৫. আরমান হোসেইন, অর্থ আশা, ইচ্ছা, সৎ ধারার। ৬. আফিয়ান কাসিম, অর্থ রক্ষাকারী, দৃঢ়। ৭. আরফাত মাহির, অর্থ বিদ্যার স্থান, দক্ষ। ৮. আরিব সালমান, অর্থ বুদ্ধিমান, নিরাপদ। ৯. আরহাম মুবিন, অর্থ দয়ালু, স্পষ্ট। ১০. আদিব সামিউল্লাহ, অর্থ শিষ্টাচারী, আল্লাহ শুনেন। ১১. আসিফ ইরফান, অর্থ মন্ত্রী, জ্ঞানী। ১২. আরিজ নাইম, অর্থ সম্মানিত, সুখী, সমৃদ্ধ। ১৩. আকিফ রহমান, অর্থ ইতিকাফকারী, দয়ালু। ১৪. আহিল ইয়াসিন, অর্থ বুদ্ধিমান, একটি কোরআনিক নাম। ১৫. আনাস রাশিদ, অর্থ বন্ধু, সঠিক পথপ্রাপ্ত। ১৬. আরসালান হামজা, অর্থ বীর যোদ্ধা, সাহসী। ১৭. আবির তাহসিন, অর্থ সুগন্ধ, উৎকৃষ্ট। ১৮. আরজান মুনির, অর্থ মূল্যবান, আলোকিত। ১৯. আদিল কারিম, অর্থ ন্যায়পরায়ণ, উদার। ২০. আকিফ রিদওয়ান, অর্থ নিবেদিত, জান্নাতের ফেরেশতা। ২১. আরমান জিয়াদ, অর্থ আশা, বৃদ্ধি বা সমৃদ্ধি। ২২. আহনাফ তাইব, অর্থ সোজাসাপটা বা নেক, পবিত্র। ২৩. আতিফ নোমান, অর্থ দয়ালু, বরকতময়। ২৪. আব্দুল মোত্তালিব, অর্থ মহান আল্লাহর বান্দা। ২৫. আরিফ জিয়ান, অর্থ বুদ্ধিমান, শক্তি। ২৬. আদনান সাফওয়ান, অর্থ প্রাচীন নাম, পবিত্র বা নরম। ২৭. আরিফ জোহয়ের, অর্থ জ্ঞানী, উজ্জ্বল। ২৮. আব্দুর রউফ, অর্থ অতি দয়ালুর বান্দা। ২৯. আমানুল্লাহ তারিক, অর্থ আল্লাহর নিরাপত্তা, পথপ্রদর্শক। ৩০. আফরান মাহাদি, অর্থ সমৃদ্ধ, সৎ পথপ্রাপ্ত। ৩১. আহলান সাইফুল্লাহ, অর্থ অতিথিপরায়ণ, আল্লাহর তরবারি। ৩২. আসাদুজ্জামান নোমান, অর্থ সময়ের সিংহ, বরকতময়।
33 আবির মুন্তাসির, অর্থ সুগন্ধ, বিজয়ী। 34 আবির রায়ান, অর্থ সুগন্ধ, জান্নাতের দরজা। 35 আহিল রাফিন, অর্থ বুদ্ধিমান, মর্যাদাবান। 36 আরখাম মোনার, অর্থ দয়ালু, আলোকিত। 37 আবিদুল্লাহ সামি, অর্থ আল্লাহর ইবাদতকারী, শ্রবণকারী। 38 আরশান হাফিজ, অর্থ সিংহাসনধারী, রক্ষাকারী। 39 আতিকুল্লাহ রহমান, অর্থ আল্লাহর মুক্ত দাস, দয়াময়। 40 আরহাম জাইনুল আবিদিন, অর্থ দয়ালু, ইবাদতকারীদের শোভা। 41 আরিয়ান আশরাফ, অর্থ মহৎ, সম্মানিত। 42 আরমান রাশিদ, অর্থ আশা, সঠিক পথে চলা। 43 আমান ফারিহান, অর্থ শান্তি, সুখী। 44 আলভি রেজওয়ান, অর্থ নরম, স্নিগ্ধ, জান্নাতের ফেরেশতা। 45 আরিশান জামিল, অর্থ সম্মানিত, সুন্দর। 46 আতাহার মাহবুব, অর্থ পবিত্র, প্রিয়জন। 47 আহমদ সালেহ, অর্থ প্রশংসনীয়, সৎ। 48 আমানুল্লাহ কাবির, অর্থ আল্লাহর নিরাপত্তা, মহান। 49 আবির সাফিয়ান, অর্থ সুগন্ধ, জ্ঞানী। 50 আতিফ হেলাল, অর্থ দয়ালু, চাঁদের মতো সুন্দর।
51 আয়াত ফারিস, অর্থ শক্তি বা সহায়তা, ঘোড়সওয়ার বীর। 52 আদনান রাহিল, অর্থ প্রাচীন আরবি নাম, শান্ত ভ্রমণকারী। 53 আলিফ শাহিন, অর্থ প্রথম অক্ষর, বাজপাখি। 54 আজান কাউসার, অর্থ আহ্বান বা ডাক, জান্নাতের ঝর্ণা। 55 আব্দুল আউয়াল, অর্থ সর্বপ্রথমের বন্দা। 56 আতাহার সাদিক, অর্থ পবিত্র, সত্যবাদী। 57 আহলান কাফিল, অর্থ অতিথিপরায়ণ, দায়িত্ববান। 58 আরব ইয়ামিন, অর্থ শুভ বা ধন্য, ডানদিক বা বরকতপুষ্ট। 59 আরিয়ান মুসা, অর্থ মহান বা সম্মানিত, একজন নবীর নাম। 60 আবসার রায়েদ, অর্থ সুসংবাদদাতা, নেতা। 61 আতিকুল হক, অর্থ সত্যের মুক্তদাস। 62 আদিব শুক্রান, অর্থ ভদ্র বা শিষ্টাচারী, কৃতজ্ঞ। 63 আমানুল্লাহ করিম, অর্থ আল্লাহর নিরাপত্তা, মহান উদার। 64 আহিল তারিক, অর্থ বুদ্ধিমান, রাতের পথপ্রদর্শক।
65 আফফান জুয়ায়েদ, অর্থ উঁচু মর্যাদা, বৃদ্ধি বা সমৃদ্ধ। 66 আসমাউল্লাহ রাশিদ, অর্থ আল্লাহর নামাবলী, সৎপথপ্রাপ্ত। 67 আরহাম হানিফ, অর্থ দয়ালু, সোজা ও সত্য পথের মানুষ। 68 আরিফুল্লাহ সাবির, অর্থ জ্ঞানী দাস, ধৈর্যশীল। 69 আশিকুল ইসলাম, অর্থ ইসলামের প্রেমময় দাস। 70 আসিফ মাহবুব, অর্থ সোলেমানের মন্ত্রী, প্রিয়জন। 71 আদনান জুবায়ের, অর্থ প্রাচীন নাম, সাহসী। 72 আমিনুল্লাহ রিদওয়ান, অর্থ বিশ্বস্ত দাস, জান্নাতের ফেরেশতা। 73 আনাসুল হক, অর্থ বন্ধু, সত্যের দাস। 74 আদিল উমায়ের, অর্থ ন্যায়পরায়ণ, ছোট কিন্তু সম্মানিত। 75 আরশাদ খালিদ, অর্থ পথপ্রদর্শক, অমর বা চিরস্থায়ী। 76 আতিকুল্লাহ সাঈদ, অর্থ মুক্ত, সৌভাগ্যবান। 77 আবির সাদমান, অর্থ সুগন্ধ, আনন্দময়। 78 আরহাম জাহির, অর্থ দয়ালু, উজ্জ্বল বা প্রকাশ্য। 79 আহমদুজ্জামান নাবিল, অর্থ সময়ের প্রশংসিত, বুদ্ধিমান। 80 আরমান সাফোয়াত, অর্থ আশা, পবিত্র বা নির্বাচিত। 81 আফহাম ইয়াসির, অর্থ অত্যন্ত বুদ্ধিমান, সহজ বা সমৃদ্ধ। 82 আদনান জামিল, অর্থ প্রাচীন নাম, সুন্দর। 83 আরিজুল্লাহ নোমান, অর্থ সম্মানিত আল্লাহর দাস, বরকতময়। 84 আলাউদ্দিন রাফিদ, অর্থ দিনের আলো, দানশীল। 85 আমানুল্লাহ রশিদ, অর্থ আল্লাহর নিরাপত্তা, সঠিক পথে থাকা। 86 আতিফুল হক, অর্থ দয়ালু, সত্যের দাস। 87 আব্দুর রহমান ফাউজান, অর্থ দয়াময়ের দাস, সফলতা। 88 আফসার আল কাদের, অর্থ নেতা, সর্বশক্তিমান আল্লাহ। 89 আরশাল সাইফুদ্দিন, অর্থ প্রেরিত দূত, দিনের তরবারি। 90 আশরাফুল বারী, অর্থ সৃষ্টিকর্তা আল্লাহর শ্রেষ্ঠ দাস।
91, আপ্তাহি সালেহ, অর্থ মক্কার পরিচিত স্থান, সৎ। 92, আমিনুল ইসলাম ফাহিম, অর্থ ইসলামের বিশ্বস্ত, বুদ্ধিমান। 93, আহসান মাহতাব, অর্থ সর্বোত্তম, চাঁদের আলো। 94, আবু হায়দার ইজাজ, অর্থ সিংহের মতো বীর, অলৌকিকতা। 95, আরাফ উমায়ের, অর্থ উচ্চস্থান, ছোট কিন্তু সম্মানিত। 96, আরিয়ান নাসিহ, অর্থ মহৎ, উপদেশদাতা। 97, আসলাম জিয়াউর, অর্থ শান্তিপ্রিয়, আলোর আধার। 98, আলভি মোনাওয়ার, অর্থ নরম বা স্নিগ্ধ, আলোকিত। 99, আহিয়ান রাশিক, অর্থ জীবিত বা জীবন্ত, পরিমিত। 100, আরহাম রিয়ায়েদ, অর্থ দয়ালু, নেতৃত্বদানকারী।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।